Hello friends, welcome to R P, আমার বাংলা চ্যানেল রূপাস প্যাশনে তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা long lasting waterproof makeup share করবো, সেটাও মাত্র সিসি ক্রিম ব্যবহার করে। তোমরা অনেকেই কমেন্ট করে জানিয়েছিলে যে দিদি গরমে অনুষ্ঠান, বিয়েবাড়ি বা পার্টিতে যাওয়ার জন্য সিসি ক্রিম দিয়ে একটা light weight makeup look share করো। তো আজকে আমি তোমাদের সঙ্গে ঠিক সেই রকমই একটা মেকআপ লুক শেয়ার করবো সিসি ক্রিম দিয়ে, যেটা ক্রিয়েট করে তোমরা যে কোনো বিয়েবাড়ির অনুষ্ঠান পার্টিতে কিন্তু অনায়াসে চলে যেতে পারো। আর এটা ভীষণই লাইট ওয়েট আর অনেকক্ষণ স্টে করবে, সহজে ঘেমে যাবে না, কালো হয়ে যাবে না, I mean oxidise হয়ে যাবে না। সারা দিন কিন্তু মেকআপটা একদম সেট থাকবে, অর্থাৎ যে ইভেন্টের জন্য যাচ্ছ সেটার জন্য কিন্তু একদম সেট থাকবে। মিনিমাম ধরো পাঁচ ছ থেকে ছ ঘন্টা মেকআপটা সেট থাকবে, কোনো প্রবলেম হবে না, অক্সিডাইজও হবে না। তাহলে চলো বেশি দেরি না করে দেখে নিই কিভাবে তোমরা সিসি ক্রিম ব্যবহার করে খুব সহজে বিয়েবাড়ি, অনুষ্ঠান বা পার্টির মেকআপ লুক ক্রিয়েট করতে পারো। আর তোমরা যদি Bangla review, makeup tutorial, skin care ও হেয়ার কেয়ার হ্যাক্স দেখতে চাও তো প্লিজ সাবস্ক্রাইব করবে। ভিডিও পছন্দ হলে লাইক আর শেয়ার করবে, বেল বাটনটি প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে। তাহলে চলো বেশি দেরি না করা যে ফটাফট করে ভিডিওটা শেয়ার করে। মেকআপের প্রথম স্টেপ হচ্ছে ক্লিনজিং। তো আমি আমার ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। এই মুহূর্তে কিন্তু আমার ফেসে কিছু অ্যাপ্লাই করা নেই। আজকে আমি ইউজ করেছি হিমালয়ের নিম ফেস ওয়াশ। তোমরা অনেকে কোয়েশ্চেন করো যে দিদি তুমি কোন ফেস ওয়াশটা ইউজ করো। তো দেখো, আমি কোনো পার্টিকুলারলি একখানা ফেস ওয়াশে স্টিক করে থাকি না, আমি সেটা পাল্টাতে থাকি। এই মুহূর্তে যেহেতু ভীষণ গরম আর আমার স্কিনটা ভীষণ অয়েলি অয়েলি ফিল হচ্ছে, তার জন্য আমি ইউজ করছি হিমালয়ের নিম ফেস ওয়াশ। এছাড়া যাদের স্কিনটা ড্রাই তারা ইউজ করতে পারো সিটাফিলের ফেস ওয়াশ কিংবা বায়োটিকের হানি ফেস ওয়াশ। এছাড়া মার্কেটে অনেক ব্র্যান্ডের ফেস ওয়াশ পাওয়া যায়, যার যেটা স্যুট করে সে সেটাকে ব্যবহার করে নেবে। তো দেখো, ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিয়েছি। এই মুহূর্তে কিন্তু আমার ফেসে আর কিছু অ্যাপ্লাই করা নেই। এবার করবো টোনিং। টোনিং করার জন্য আমি ইউজ করি রোজ ওয়াটার। আমি প্রেফার করি টোনার হিসেবে রোজ ওয়াটার। এটা হচ্ছে ডাবর গুলাবারি, এটার দাম হচ্ছে মাত্র তিরিশ টাকা, ভীষণই অ্যাফোর্ডেবল। যারা বিগিনার্স তারা রোজ ওয়াটারকে অ্যাজ এ টোনার ইউজ করতে পারো। আর আমার কাছে আরও একটা অপশন আছে, সেটা হচ্ছে গুড ভাইবসের এই রোজের টোনারটা, দুটোই রোজ ওয়াটার। এটার দাম হচ্ছে একশো সরি দুশো টাকা। তো যার যেটা পছন্দ সে সেটা ইউজ করে নিতে পারো। আমি আজকে ইউজ করে নিচ্ছি ডাবর গুলাবারির এই রোজ ওয়াটারটা। টোনিং করলে কি হবে, আমাদের মুখের মধ্যে যে ছোট ছোট পোর্সগুলো থাকে না, সেগুলো ক্লোজ হয়, বন্ধ হয়ে আসে, যার ফলে কিন্তু সহজে মেকআপটা তেল তেলে হয়ে যায় না, ঘাম হয় না, মেকআপটা অনেকক্ষণ সতেজ থাকে। আমার টোনিং করলে আমাদের স্কিনটা অনেকক্ষণ হাইড্রেট থাকে আর মেকআপটা কিন্তু খুব সুন্দর দেখায়। তো দেখো, এরকম প্রেস করে করে আমি এই টোনারটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি।
দেখো, মুখে লাগানোর পরে একটু সময় দেবে যাতে এটা নিচে থেকে শুকিয়ে যায়, এটা কিন্তু মুছবে না। আর দেখো, অল্প একটু রোজ ওয়াটার আমি ঠোঁটেও দিয়ে নিলাম, এটা কিন্তু ঠোঁটটাকেও ভীষণ সফট আর স্মুথ রাখবে।
এর পরের স্টেপ হচ্ছে ময়শ্চারাইজিং। তো আমি এখানে দেখো নিভিয়ার সফট ময়শ্চারাইজার অ্যাপ্লাই করছি। এটা ভীষণই অ্যাফোর্ডেবল, পঁয়তাল্লিশ টাকায় কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। এছাড়াও জনসনের বেবি ময়শ্চারাইজার আছে, কোনো বেবি ক্রিমকে অ্যাজ এ ময়শ্চারাইজার ইউজ করতে পারো, কিংবা ল্যাকমি, পন্ডস, অনেক ব্র্যান্ডের ময়শ্চারাইজার পাওয়া যায়, সেটা তোমরা তোমাদের পছন্দ অনুসারে ব্যবহার করতে পারো, যার স্কিনে যেটা স্যুট করে। আর এটা ভীষণই লাইট ওয়েট, আমার স্কিনে এটা ভীষণ ভালোভাবে স্যুট করে, তো আমি এটা অ্যাপ্লাই করে থাকি। ময়শ্চারাইজার খুব ভালোভাবে স্কিনের মধ্যে দেখো এইভাবে অ্যাপ্লাই করবে, তারপরে কিন্তু একটু সময় দেবে যাতে পুরোপুরি ময়শ্চারাইজারটা স্কিনের মধ্যে অবজর্ভ হয়ে যায়, স্কিনটা টেনে নেয়, স্কিনের মধ্যে বসে যায়। তারপরে কিন্তু আমরা নেক্সট স্টেপে যাব। তো দেখো নেক্সট স্টেপ হচ্ছে প্রাইমার। এটা হচ্ছে Lakme absolute blur perfect primer. এটা কিন্তু ভীষণই ভালো একটা প্রাইমার। এটা সিসি ক্রিম কিংবা যে কোনো ফাউন্ডেশনের সঙ্গে কিন্তু ভীষণ ভালো যায়। তো দেখো প্রথমে আমি আমার হাতে একটু ডট ডট করে নিয়ে ফুল ফেসে ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি। চোখের ওপরে নিচেও কিন্তু অ্যাপ্লাই করবে, তার কারণ হচ্ছে চোখের উপরে নিচে দেখবে আমাদের ভাঁজ থাকে, ডার্ক সার্কেল থাকে, সেগুলোকেও কিন্তু এটা ঢাকতে সাহায্য করবে। এবার দেখো ভালোভাবে হাতের সাহায্যে এইভাবে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আর এটা কিন্তু ইনস্ট্যান্ট স্কিনের মধ্যে একটা ব্রাইটনেস নিয়ে আসে। প্রাইমার ব্যবহার করার ফলে স্কিনের মধ্যে একটা উজ্জ্বলতা চলে আসে, যার ফলে তোমরা সিসি ক্রিম ব্যবহার করো কিংবা ফাউন্ডেশন, যার ফলে কিন্তু মেকআপটা ভীষণই সুন্দর দেখায়, ফ্ললেস দেখায়। আর প্রাইমার কি করে জানো তো, স্কিনের মধ্যে যে গর্ত থাকে, ওপেন পোর্স থাকে, সেগুলোকে কভার আপ করে, যার ফলে মেকআপটা একটা স্মুথ বেস পায় আর এটা খুব ভালোভাবে বসে মেকআপটা স্কিনের মধ্যে অনেকক্ষণ কিন্তু স্টে করে। এরপর দেখো আমি একটা লিপ বাম অ্যাপ্লাই করে নিচ্ছি। আমি এখানে ইউজ করছি নিভিয়ার এই লিপ বামটা। এছাড়াও তোমরা কিন্তু ভ্যাসলিনকেও অ্যাজ এ লিপ বাম হিসাবে অ্যাপ্লাই করতে পারো। হয় যে কোনো লিপ বাম অ্যাপ্লাই করতে পারো কিংবা ভ্যাসলিনকেও অ্যাজ এ লিপ বাম হিসেবে অ্যাপ্লাই করতে পারো। তবে ঠোঁটটা কিন্তু অবশ্যই ময়শ্চারাইজ করে নেবে, যেহেতু এখন গরমে আমরা ম্যাট লিপস্টিক অ্যাপ্লাই করি, তার আগে কিন্তু ঠোঁটের মধ্যে লিপ বাম দেওয়াটা কিন্তু ভীষণ জরুরি। এবার দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি Lakme C C complexion care cream. এর মধ্যে থাকে S P F thirty, P A plus plus ফর্মুলার সঙ্গে আসে। তো এটা কিন্তু অনায়াসে দিনের বেলাও ব্যবহার করতে পারো, ইভেন রাত্রেবেলাও কোনো পার্টি অকেশনে যাওয়ার সময়ও কিন্তু এটাকে ব্যবহার করতে পারো। তো দেখো সবার প্রথমে আমি ডট ডট করে নিয়ে আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি। আর এটা কিন্তু ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট নাইনটি নাইন রুপিসে কিন্তু তোমরা পেয়ে যাবে। আর এ আমার কাছে রয়েছে এটার বড় সাইজ, এটার দাম তিনশো পঞ্চাশ টাকা। আর শেড হচ্ছে বেজ, তোমরা তোমাদের পছন্দ অনুসারে মানে স্কিন টোন অনুসারে শেড পারচেস করতে পারো। তো দেখো ডট ডট করে আমি আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে দিচ্ছি। চোখের ওপরে আর চোখের নিচেও কিন্তু অ্যাপ্লাই করবে, তাহলে কিন্তু এটা একটা কনসিলারের কাজ করবে, আলাদা করে কিন্তু কনসিলার অ্যাপ্লাই করতে হবে না। এবার দেখো একটা বিউটি ব্লেন্ডার নিয়ে নিয়েছি। এটাকে তো আগে আমরা জল ভিজিয়ে জলটা ছড়িয়ে রেডি করেই রেখেছিলাম। তারপর দেখো এরকম ড্যাবিং মোশনে প্রেস প্রেস করে এটাকে ফুল ফেসে খুব ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি। তবে বিউটি ব্লেন্ডার দিয়েই যে ব্লেন্ড করতে হবে এরকম কথা নয়, কিন্তু সিসি ক্রিম কিন্তু হাত দিয়েও কিন্তু ভীষণ ভালোভাবে ব্লেন্ড করা যায়। তবে বিয়েবাড়ি অনুষ্ঠানে যাওয়ার ক্ষেত্রে আমি বলবো বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করতে পারো, তাহলে কিন্তু লুকটা তোমার অনেক বেশি ভালো আসবে, অনেক বেশি ফ্ললেস আসবে। তো দেখো প্রেস প্রেস করে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর স্পেশালি দেখবে আমাদের যেই হেয়ার লাইনটা থাকে না, এটা অনেক সময় আমরা ভুলে যাই। তো এইখানে এই হেয়ার লাইনে তোমরা অ্যাপ্লাই করে নেবে, কানে গলায় কিন্তু খুব ভালোভাবে অ্যাপ্লাই করে এটাকে ব্লেন্ড করে নেবে, তাতে কি একটা ইভেন লুক দেবে। তো দেখো আমি আমার ফেসে ভালোভাবে এরকম প্রেস প্রেস করে অ্যাপ্লাই করে নিলাম। তারপরে আমি এটাই আমি আমার গলাতে অ্যাপ্লাই করে দিচ্ছি। এবার মেকআপটাকে সেট করার জন্য আমি একটা কম্প্যাক্ট ইউজ করছি। আমি এখানে নিয়ে নিয়েছি ফিটমির কম্প্যাক্ট। আর দেখো এর মধ্যে এরকম একটা পাফ আসে, এই পাফের সাহায্যে ইউজ করতে পারো কিংবা ব্রাশ দিয়েও ইউজ করতে পারো, তবে একটু প্রেস করে করে করবে, একদমই ঘষাঘষি করবে না, জাস্ট প্রেস করে করে এটা মেকআপের ওপর বসিয়ে দেবে। এরপর দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একটা স্পুলি ব্রাশ। এটা দিয়ে সবার প্রথমে আমি আমার আইব্রোটাকে সেট করে দিচ্ছি। আর এগুলো কিন্তু ভীষণ অ্যাফোর্ডেবল, তিরিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু তোমরা মার্কেটে পুলি ব্রাশ কিনতে পেয়ে যাবে। তারপর দেখো আমি এখানে একটা আইশ্যাডো প্যালেট নিয়ে নিয়েছি। এখান থেকে আমি একটা ডার্ক ব্রাউন কালারের শেড নিয়ে আমার আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। যাদের কাছে I eyebrow palette নেই তারা কিন্তু এইভাবে আইশ্যাডো প্যালেটের থেকে ব্রাউন কালার নিয়ে এরকমভাবে আইব্রোটাকে সেট করে নিতে পারো। এরপরে দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি একটা রাস্ট কালারের একটা শেড, সেটা আমি আউটার কর্নার থেকে ইনার কর্নারের দিকে দেখো ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি। এরপর একটা একটু গ্লিটারি শেড নিয়ে তার উপর আমি এটাকে দেখো ব্লেন্ড করে দিচ্ছি। সবসময় আউটার কর্নার থেকে ইনার কর্নারের দিকে ব্লেন্ড করতে করতে আসবে। আর এই সাইডেও আমি ঠিক একই রকমভাবে ব্লেন্ড করে নিচ্ছি। আর এটা হচ্ছে সুইস বিউটির আই শ্যাডো প্যালেট, ভীষণই অ্যাফোর্ডেবল, জাস্ট দুশো টাকার মধ্যে কিন্তু তোমরা এটা পেয়ে যাবে। আর এবার দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি একটা হাইলাইটার। হাইলাইটারের শেড আর নামটা আমি পরে বলছি। তো দেখো একটা হাইলাইটার নিয়ে চোখের ওপরে দেখো আঙুলের সাহায্যে এইভাবে আইবলের উপরে অ্যাপ্লাই করে দেবে, এতে কিন্তু ওভারঅল লুকটা অনেক বেশি ভালো আসে, অনেক বেশি সুন্দর দেখায়। এবার দেখো একটা ফ্ল্যাট ব্রাশ নিয়ে নিচ্ছি, আর এটা দিয়ে আমার আইব্রোর নিচটা আর ওপরটা একটু হাইলাইট করে নিচ্ছি। এতে কী হবে, আইব্রোটা অনেক বেশি প্রমিনেন্ট দেখায়, মেকআপটা কিন্তু অনেক বেশি সুন্দর দেখায়। তো দেখো নিচে আর ওপরে খুব অল্প পরিমাণে নিয়ে ভালোভাবে ব্লেন্ড করে দেবে, এতে কিন্তু এই জায়গাগুলো লিফট আপ হয়, যাতে কিন্তু সেটা মেকআপ লুকটা কিন্তু অনেক বেশি ভালো আসে। এইবার দেখো আমি নিয়ে নিয়েছি মেবেলিনের একটা আইলাইনার। এটা অনেকক্ষণ স্টে করে, সহজে স্মাচ হয় না, লং লাস্টিং। আর আমি কোনো বেশি বড় উইংস ক্রিয়েট করব না, সিম্পল একটা আইলাইনার লুক ক্রিয়েট করব। তো দেখো যারা বিগিনার্স এইভাবে কিন্তু খুব সহজে তোমরা আইলাইনার ক্রিয়েট করে নিতে পারো, যেটা খুব ইজিলি তোমরা কিন্তু সহজে ক্রিয়েট করতে পারো। এরপরে আমি নিয়ে নিয়েছি কাজল। আমি এখানে নিয়ে নিয়েছি ল্যাকমের কাজল। এটা কিন্তু ভীষণ অ্যাফোর্ডেবল, জাস্ট দেড়শো থেকে দুশো টাকার মধ্যে তোমরা পেয়ে যাবে। আর আমি আমার ওয়াটার লাইন বরাবর এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি।
এরপরে ইউজ করছি মাস্কারা। আমি এখানে ইউজ করি হচ্ছে মেবলিনের হাইপার কার্ল মাস্কারা। এটা ভীষণই ভালো একটা মাস্কারা। এটা কিন্তু খুব ভালোভাবে আইল্যাশটাকে কার্ল করে আর অনেকটা বড় বড় দেখাতে সাহায্য করে। ওপরের ল্যাশে অ্যাপ্লাই করবে ও নিচের ল্যাশেও কিন্তু অ্যাপ্লাই করে নেবে। এরপর আমি এখানে ইউজ করছি ব্লাশ। আমি এখানে ইউজ করছি কালার বারের ব্লাশ। ব্লাশ নেওয়ার পর দেখো এটা তুলির মধ্যে নেবে, তারপরে এইভাবে একটু ঝেড়ে নেবে যাতে এক গাদা ব্লাশ না একবারে পড়ে যায়। এক গাদা ব্লাশ একবারে পড়ে গেলে সেটা কিন্তু ব্লেন্ড করতে মুশকিল হয়। একটু নোজে দিয়ে দিলাম আর একটু চিন এরিয়া দিয়ে দিলাম। আর গালের থেকে কানের দিকে টানবে, একদমই কিন্তু গোল গোল করে ঘোরাবে না, আর সুন্দর করে এটাকে ব্লেন্ড করে দেবে। এরপর দেখো নিয়ে নিয়েছি আমি হাইলাইটার। এটা হচ্ছে মেবলিনের মাস্টার ক্রোম হাইলাইটার, ভীষণ ভালো একটা হাইলাইটার। আর হাইলাইটার অ্যাপ্লাই করলে কিন্তু মেকআপটার মধ্যে ইনস্ট্যান্ট একটা গ্লো চলে আসে। তো যেখানে যেখানে ব্লাশ অ্যাপ্লাই করেছিলাম তার উপরে দিয়েছি, নোজ এরিয়ায় দিয়েছি, চিন এরিয়ায় দিয়েছি, ফোর হেডে দিয়েছি, আর একটু অ্যাপ্লাই করে নিচ্ছি আমার ঠোঁটের ওপরে। এরপর দেখো লিপস্টিক ইউজ করছি আমি, এখানে ইউজ করছি একটা ম্যাট লিপস্টিক। এটা হচ্ছে মেবলিনের সুপার স্টে ইঙ্ক লিপস্টিক। আর এটা কিন্তু অনেকক্ষণ স্টে করে, সহজ কিন্তু স্মাচ হয় না, সারাদিনই সেট থাকে। দেখো এটা দিয়ে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নিলাম, অ্যাপ্লিকেটরটা দিয়ে ভালোভাবে অ্যাপ্লাই করা যায়। এরপর আমি নিয়ে নিচ্ছি এখানে একটা সেটিং স্প্রে। আমি এখানে নিয়ে নিয়েছি সুইস বিউটির সেটিং স্প্রে। এটা কিন্তু আড়াইশো টাকায় পেয়ে যাবে। এটা কিন্তু সারাদিন মেকআপটাকে একদম লক করে রাখবে।
তো আজকের আমাদের মেকআপ লুকটা এখানেই কমপ্লিট। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক আর শেয়ার করে দেবে, বেল বাটন প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।